তো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, চলে আসলাম তোমার সাথে আরেকটা ভিডিও নিয়ে। এটা এখন আছি তমলুকে মা বর্গভীমা মন্দিরে। প্রচুর মানুষ এসেছে পুজো দিতে। বর্গভীমা মায়ের মন্দির। প্রচুর মানুষ এসেছে পুজো দিতে, আমরাও এসেছি একটু দর্শন করতে। বর্গভীমা মাতার মন্দির, প্রচুর মানুষ এসেছেন পুজো দিতে। এটা তমলুকের মধ্যে পড়ছে, পাঁশকুড়া তমলুক, পাঁশকুড়া তমলুকের মধ্যে পড়ছে এটা। পাঁশ পাঁশ পাঁশকুড়া নয়, তমলুক, এটা তমলুকের মধ্যে পড়ছে, তমলুক। প্রচুর মানুষ এসেছে পুজো দিতে। বর্গভীমা মাতার মন্দির। এই যে মন্দিরে ঢোকার রাস্তা, প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষ পুজো দিতে এসেছেন। মা বর্গভীমা মাতার মন্দির। এই আমরা এপাশ দিয়ে আসলাম, এপাশ হয়ে আমরা আসলাম। এটা হচ্ছে কি ভীমার বাজার। বহু পুরানো মন্দির এটা, প্রচুর পুরানো মন্দির এটা, মা বর্গভীমা মাতার মন্দির, প্রচুর পুরানো মন্দির এটা। আজকে বাবা ভোলেনাথের পূজা আছে, শিবরাত্রি, তাই প্রচুর মানুষ পুজো দিতে এসছেন, প্রচুর মানুষ এসছেন পুজো দিতে।
ভীমার বাজার তমলুক, এটা হচ্ছে কি ভীমার বাজার তমলুক। খুব ভালো লাগছে জায়গাটায় এসে, কোনোদিন আসা হয়নি, প্রথম আসলাম, কোনো সময় আসা হয়নি, প্রথম আসলাম, খুব ভালো লাগছে জায়গাটায় এসে। এই যে গাড়ি গাড়ি পার্কিংটা ওই সামনে করেছি, ওই সামনে গাড়ি পার্কিং। তো চলো বন্ধুরা, সামনে দেখা হচ্ছে বর্গভীমা মাতার মন্দির। প্রচুর মানুষ এসেছে পুজো দিতে। বর্গভীমা মাতার মন্দির তমলুক, তমলুকের মধ্যে পড়ছে এটা তমলুক, তমলুক ভীমা বাজার। তো চলো আবার সামনে দেখা হচ্ছে এই যে মন্দিরের উপরে উঠলাম, মন্দিরের উপরটা উঠলাম। এই যে মন্দিরের ভিতরের দৃশ্য, প্রচুর মানুষ এসছেন পুজো দিতে, প্রচুর মানুষ এসছেন পুজো দিতে। খুব ভালো লাগলো এসে, খুবই ভালো লাগলো এসে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো মহিষী মহামায়ী চামুণ্ডে মুন্ডমালিনী আনুরাজ্যং
অনেক সুন্দর জায়গা, খুব শান্তি।
দেবী নমস্তুতে শিবযোগী স্বরূপেণ হতদৈত্য মহাবলে ঘোররূপে মহারাজে নারায়ণী নমস্তুতে।
অনেক ভক্তরা এসছেন পুজো দিতে।
ঘোরে মুন্ডমালা বিভূষিতে
এদিকটা আবার পুকুর পুকুর ঘাট রয়েছে। বর্গভীমা মাতার মন্দির, খুব ভালো লাগলো এসে, খুব আনন্দ পেলাম এসে। ভিডিও ভালো লাগলে পেজটাকে অবশ্যই ফলো করে দিও, কারো জানার থাকলে অবশ্যই কমেন্ট করো।
লাইন লাইন
না না লাইন লাইন লাইন।
সুন্দরী।
খুব আনন্দ লাগলো, খুব ভালো লাগলো। মায়ের দর্শন করলাম, মা বর্গভীমা মাতার মন্দির, তমলুক, তমলুক এটার মধ্যে পড়ছে এটা। ভিডিও ভালো লাগলে পেজটাকে অবশ্যই ফলো করে দিও, কারো কেউ জানার থাকলে অবশ্যই কমেন্ট করো। এটা হচ্ছে গিয়ে একান্ন পীঠের এক পীঠ। তো চলো বন্ধুরা, আবার সামনে দেখা হচ্ছে। তো চলো আবার সামনে দেখা হচ্ছে।